আসসালামু আলাইকুম বন্ধুরা, মিতু বলছি দুবাই থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট একটি চ্যানেল এস এ মিতুর চ্যানেলের পক্ষ থেকে। তো রাইট now হচ্ছে আমি আমার অফিস শেষ করে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করছি। জানি না পাশে নয়েজ হচ্ছে কিনা, ভিডিও মেক করার সময় পাই না। সো আমরা হচ্ছে আমাদের এখন পিক আপ পয়েন্টে চলে আসছি অফিস শেষ করে। আমার কলিগরা, everybody say hi, thank you. So হচ্ছে এখন যেটা বলবো, আমি হচ্ছে আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দেই ওগুলো একদম অথেন্টিক এবং এক্সপিরিয়েন্স থেকে, সেখানে কোনো ধরনের ব্যারিয়ার বা মেকআপ দিয়ে কিছু থাকে না। সো আজকে বলবো দুবাই হাই প্রফেশনাল ভিসার কিছু সুবিধা এবং অসুবিধা, যেটাকে আমরা অ্যাডভান্টেজ অথবা ডিসঅ্যাডভান্টেজ বলে থাকি। এখন এই ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে সবাই শুধু সুবিধাটা মোটামুটি জানি, অসুবিধাগুলো আমরা জানি না, সেটাই আলোচনা করব। তো যাই হোক, প্রথমেই আমি বলে নিচ্ছি দুবাই হাই প্রফেশনাল ভিসাটা আসলে কি। HighProfessionalVisa আসলে কি? পৃথিবীর সব কান্ট্রি মোটামুটি HighProfessionalVisa থাকে। হাই প্রফেশনাল ভিসাটা হচ্ছে এই ধরনের ভিসা যে ভিসাতে মানে স্কিল সম্পন্ন লোকদেরকে নিয়ে আসা হয়। এটা not like a labour visa, এটা হচ্ছে একটি স্কিলফুল ভিসা যেখানে প্রত্যেক কান্ট্রিতে যারা স্কিল ওয়ার্কার আছেন, স্কিল মাইগ্রেন্টদেরকে নিয়ে আসা হয়। এটা হচ্ছে অফিসার পোস্ট থেকে শুরু করে ম্যানেজার পোস্ট পর্যন্ত আপনার এই ভিসাটা দিয়ে থাকে। অর্থাৎ আপনার ডেজিগনেশন বিভিন্ন অফিসার পোস্টে হতে পারে এবং ম্যানেজার পোস্টে হতে পারে। এই এই পোস্টে সাধারণত কি কি পোস্টে অ্যাপ্লাই করতে পারেন, যেমন হচ্ছে যারা গ্রাজুয়েট আছে, যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, যারা IT ব্যাকগ্রাউন্ডের আছেন, অর্থাৎ ডিগ্রিধারী, সোজা বাংলা কথায় ডিগ্রিধারী লোকরা হচ্ছে এই ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনার হচ্ছে এই ভিসা অ্যাপ্লাই করে সাধারণত ষাট দিনের মধ্যে ভিসাটা হয়ে যায়। আমরা যখন ভিসা অ্যাপ্লাই করে ভিসা পেয়ে যাই সেটা এক ধরনের সুবিধা। এখন চলুন আজকে আমি অসুবিধাগুলো আগে বলি। অসুবিধাগুলো কি হচ্ছে, দুবাই হাই প্রফেশনাল ভিসাটা যেহেতু আমরা একটা বাংলাদেশি বা এজেন্সি বা অন্য কোনো কোম্পানির আন্ডারে চলে আসতেছি, বাংলাদেশের ক্ষেত্রে বা অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে যেভাবে এখানে ওপেন আছে, সেটা হচ্ছে যে আমরা কোনো কোম্পানির আন্ডারে ভিসা কিনে চলে আসতেছি, কিন্তু আসলে আমার ওই কোম্পানির আন্ডারে চাকরি নাই। নাম্বার ওয়ান, আমি আবারও রিপিট করছি, রিপিট অ্যাগেইন, অর্থাৎ আমি ধরলাম আমি একটা সাপোজ এক্সাম্পল এবিসি কোম্পানির আন্ডারে দুবাই হাই প্রফেশনাল ভিসা নিয়ে আসছি, কিন্তু ওই কোম্পানি আমার স্যালারিও ধরবে, আমার জব কন্ট্রাক্ট লেটার, আমার অফার লেটার, আমার সব কিছুই দিবে, ভিসাও দিবে, কিন্তু ওই কোম্পানি কিন্তু আসলে আমাকে কাজ দিবে না বা চাকরি থাকবে না আমার। অর্থাৎ আমার আমার এখানে এসে ওই কোম্পানি থেকে এনওসি নিয়ে অন্য কোম্পানিতে স্বাধীনভাবে বা আমার যোগ্যতা অনুযায়ী অন্য কোম্পানিতে জব খুঁজে নিতে হবে, যেহেতু এই সুবিধাটা আবার দুবাইতে রাখা হয়েছে বা দুবাইতে এই সুবিধাটা আছে। নাম্বার দুই, এই এই ভিসার আন্ডারে আপনি আপনার ফ্যামিলি আনতে পারতেছেন, কিন্তু বাংলাদেশ থেকে বর্তমানে আপনি আপনার মানে ওয়াইফ, বাচ্চা বা হাজব্যান্ড ওয়াইফ এখন ফ্যামিলি আনতে পারতেছেন না, কারণ বাংলাদেশিদের জন্য বা আমাদের ন্যাশনের জন্য এখন ফ্যামিলি ভিসা অফ। নাম্বার তিন, আপনি যদি যে কোম্পানির আন্ডারে হাই প্রফেশনাল ভিসা নিয়ে আসেন তাদের সাথে সুন্দরভাবে যদি কমিউনিকেশন বা ডিল না করে আসেন, যেমন আপনার ভালো একটা হ্যান্ডসাম স্যালারি ধরা, আপনার ডেজিগনেশনটা ঠিক আছে কিনা, প্রত্যেক মাসে স্যালারি ফেসিলিটি দিচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো সুন্দরভাবে ডিল করে আসতে হবে। আপনার কোম্পানি আপনাকে এনওসি দিবে কিনা, লেবার কার্ড দিবে কিনা, এই সবগুলো বিষয় জেনে নিয়ে আসতে হবে। হাই প্রফেশনাল ভিসায় এসে আপনি হচ্ছে লেবার ক্যাটাগরির জবগুলো করতে পারবেন না। এখন আমাদের বাংলাদেশি লোকেরা, শিক্ষিত লোকেরাও হচ্ছে এসে হাই প্রফেশনাল ভিসা আসে, এসে ধরেন আপনি আসছেন, আপনার ডেজিগনেশন মার্কেটিং ম্যানেজার বা আপনি ইঞ্জিনিয়ার, ভাই আপনি কাজ করতেছেন হোটেলে ওয়েটারের, কারণ এখানে আবার হোটেলে ওয়েটারের বেশ ভালো স্যালারি এবং বেশ ভালো ইনকাম থাকে, পার আওয়ার দশ টাকা বারো দিরহাম বা বারো দশ দিরহাম বা বারো দিরহাম হলে অনেক টাকা আসে। দেখি অনেকে এই কাজটাই কমফোর্টেবলভাবে করে, বাট না, এগুলো করলে কিন্তু সমস্যা। তারপর হচ্ছে আপনি এই বিষয়ে এসে সরাসরি কোনো বিজনেস করতে পারবেন না, হাই প্রফেশনাল ভিসায় এসে বিজনেস করতে পারবেন না। এই হলো হাই প্রফেশনাল ভিসার আপাতত ব্যারিয়ার দিকগুলো। এবং এই ভিসাটা হচ্ছে তুলনামূলক কস্টলি, যেটা সর্বশেষ বলবো, হাই প্রফেশনাল ভিসা হচ্ছে অনেক ব্যয়বহুল। এটার জন্য আপনাকে আপনার সার্টিফিকেট, ডকুমেন্ট অ্যাটাস্টেশন করাতে হয়। অ্যাপ্লাই করার প্রথম যোগ্যতা আপনার গ্র্যাজুয়েশন থাকতে হবে, তিন বছরের ডিগ্রি থাকলেও হবে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করাতে খুব একটা খরচ যায়, যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তারপর হচ্ছে ইউএই এম্বাসি থেকে। এই এই যে মানে প্রসেসিংটা একটু হার্ড। মূলত এগুলো ছিল অসুবিধা। এখন আমি বলবো যেগুলো সুবিধা। হাই প্রফেশনাল ভিসার প্রথম সুবিধাই হচ্ছে এটা একটা স্কিলফুল লোক হিসেবে আপনি ভিসা পাচ্ছেন, আপনার ভিসার বা পাসপোর্টের মান অনেক বেড়ে যাচ্ছে। আপনি যে টাকা দিয়ে ভিসাটা নিচ্ছেন সেটা টু ইয়ার্সের জন্য এই রেসিডেন্স ভিসাটা। আপনি এই হাই প্রফেশনাল ভিসাটা নিলে দুবাইতে আসার পর আপনাকে যে রেসিডেন্স কার্ড দিবে, সে টু ইয়ার্সের রেসিডেন্স কার্ড, সেই কার্ডটা দিয়ে আপনি অ্যারাউন্ড সাত থেকে আটটা কান্ট্রি অন অ্যারাইভাল ট্যুর করতে পারবেন।
এবং হাই প্রফেশনাল ভিসা নিয়ে আপনি ভালো ভালো জব করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোম্পানি এনওসি নিতে হবে। আপনি চাইলে যেই কোম্পানির আন্ডারে আসছেন তার থেকে বড় বড় কোম্পানিতে আপনার স্কিল অনুযায়ী কাজ করতে পারবেন বা ফ্রিল্যান্সিং করতে পারবেন। আপনার কাজ করতে ভালো লাগে না, আপনি বাসায় বসে ফ্রিল্যান্সিং করেন বা আপনি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, it's okay. High professional ভিসার সুবিধা হচ্ছে আপনি আপনার ভিসার আন্ডারে আপনার ওয়াইফ, বাচ্চা অথবা হাজব্যান্ডকে নিয়ে আসতে পারতেছেন। কিন্তু এটা যেহেতু আমাদের জন্য বন্ধ, সবার জন্য বন্ধ না, অনলি আমাদের নেশনের জন্য বন্ধ। এটা আবার অন্য কোনো ভিসায় আপনি পারতেছেন না, লেবার ভিসা এটা পসিবল না। আর একটা সুবিধা হচ্ছে আপনার স্যালারি যদি হ্যান্ডসাম থাকে এবং প্রত্যেক মাসে সুন্দরভাবে আপনার অর্গানাইজেশন পে স্লিপ দিয়ে থাকে, হ্যান্ডসাম স্যালারি থাকে, বা আপনার যে প্রতিষ্ঠানটি, যেই প্রতিষ্ঠানের আন্ডারে আপনি আনবেন, আমরা তো আসলে সবাই হাই প্রফেশনাল ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে শুধু এজেন্সি বলি, এজেন্সি এজেন্সি, আমাকে যেটা বলেন যে আপু এজেন্সির নাম বলেন, আসলে এজেন্সি না, তারা হচ্ছে কোনো কোম্পানি, এখানে কোম্পানি। সো ওই কোম্পানি যদি এদেশের সরকারকে ঠিকভাবে গভর্নমেন্ট ট্যাক্স সব কিছু দেয়, ওনার প্রোফাইল ভালো থাকে, তাহলে আপনি পরবর্তী বছর ওই কোম্পানির আন্ডারে আপনার ভিসা রিনিউ করতে পারবেন। এবং আপনার হাই প্রফেশনাল ভিসা দিয়ে ভিসা দিয়ে ভালো হ্যান্ডসাম স্যালারির পেসিলিপ দিয়ে আপনি এই দেশ থেকে, এই দেশের সরকারের কাছ থেকে লোন নিতে পারবেন। আপনার যদি ইন্টেনশন থাকে যে আমার হাতে কিছু টাকা আছে, আমি ওই দেশে গিয়ে ছয় মাস ওয়েট করে বা এক বছর ওয়েট করে সিচুয়েশন বুঝে একটা লোন প্রসেসিং করে বা আমার হাতে টাকা আছে তা দিয়ে আমি বিজনেস করব, তাহলে হচ্ছে আপনি নিজের নামে এসে আবার বিজনেস লাইসেন্সে কনভার্ট করতে পারবেন। অর্থাৎ আপনি হাই প্রফেশন, আমি অনেকেই দেখেছি, আমি অনেককে দেখেছি এখানে গোল্ডেন ভিসা পেয়েছে, তারা কি করেছে, আগে হাই প্রফেশনাল ভিসায় আসছে, আসার পরে ওইটা অ্যাপ্লাই করছে। সো আপনি যদি ভালো পরিমাণে ইনভেস্ট করতে চান, টাকার সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে আপনি হাই প্রফেশনাল ভিসায় এসে সব কিছু সিচুয়েশন দেখে বুঝে দেন আপনি বিজনেস ভিসায় কনভার্ট করতে পারবেন। আর হাই প্রফেশনাল ভিসা আপনি ইজিলি সব জায়গায় মুভ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার টু ইয়ার্সের একটা রেসিডেন্স কার্ড দিবে, যেটা আমার সাথে সবসময় ক্যারি করি। মালয়েশিয়াতে থাকাকালীন সময় সবসময় আমাকে পাসপোর্ট ক্যারি করতে হতো, কিন্তু দুবাইতে আলহামদুলিল্লাহ এই ফ্যাসিলিটিটা খুবই ভালো, যেখানে পাসপোর্ট ক্যারি করতে হয় না, জাস্ট আমাকে ওই কার্ডটা দেখালেই হয়ে যায়। মালয়েশিয়াতে কার্ড দেখালেও হয় না। সো এই ছিল মূলত সুবিধা অসুবিধা। আর হাই প্রফেশনাল ভিসায় স্যালারিটা একটু ভালো, যারা বেশি বেশি স্কিলধারী লোক, যারা হচ্ছে স্পেশাল ক্যাটাগরির শিক্ষক, টিচার, এরা হচ্ছে এখানে আসতে পারেন এবং আপনাদের ইনকামটা হবে ট্যাক্স ফ্রি, ভালো হ্যান্ডসাম ইনকাম। এখানে একটা ম্যানেজারের লেভেলে অ্যাকাউন্টসে বাট টেন কের উপরে স্যালারি থেকে শুরু হয়, কিন্তু আমি দুঃখিত যে আসলে আমাদের নেশনকে এটা দেওয়া হয় না বা ওইভাবে ট্রিট করা হয় না। তো বাংলাদেশ থেকে যারা শিক্ষিত লোকজন আছেন, মানে এক কথায় কি, এখানে তো আসলে বাংলাদেশ থেকে যারা আসেন তারা তো লেবার, মোস্ট অফ the লোক লেবার। এখানে দুবাইতে এত অপরচুনিটি মেয়েদের জন্য, এখানে এইচআর অ্যাডমিন কমপ্লায়েন্স অ্যাকাউন্টসে এত পরিমাণে মেয়ে নেয়, ছেলে খুবই কম। আর এরা হচ্ছে মোস্ট অফ the girl হচ্ছে আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি অ্যান্ড হচ্ছে পাকিস্তানি খুবই কম, আমাদের বাংলাদেশিদের মতো পাকিস্তানিরাও মেয়েরা এত কাজ করে না এখানে। ফিলিপাইনি ফিলিপাইনি মেয়েরা যে এত কাজ করে। সো আপনারা চাইলে যারা এডুকেটেড আছেন, লেবারের দিকে চিন্তা ভাবনা না করে সুন্দরভাবে এই ভিসাটা অ্যাপ্লাই করে আসতে পারেন। সো আজকের মতো এই ভিডিওতে আমি বলে দিয়েছি যে দুবাই হাই প্রফেশনাল ভিসার সুবিধা এবং অসুবিধা। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারেন ফেসবুক পেজ থেকে। আমাকে গ্রুপে এস এম এস দিবেন, পার্সোনালি এস এম এস দিলে আমি রিপ্লাই দেই না। ধন্যবাদ।